নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছেন?
না, নতুন নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছি। কোর্টের যদি নির্দেশ থাকে সেটা আজ নয় কাল করতেই হবে। হ্যাঁ, নতুন প্রক্রিয়া শুরু করাটা তো একটা স্বাভাবিক কাজ, এসএসসির এটা কর্তব্যের মধ্যে পড়ে। সেটা দীর্ঘদিন হয়নি, নানা কারণে হয়নি। তো কোর্টের যদি নির্দেশ থাকে সেটা তো আজ। রায় যেটা দিয়েছে সেটা হচ্ছে যে সম্পূর্ণ নিয়োগ বাতিল, অর্থাৎ যারা আমাদের সুপারিশ পেয়েছিলেন, নিয়োগ পেয়েছিলেন, তাদের অনেকেই তো চাকরি করছিলেন, হয়তো কেউ কেউ জয়েন করতে পারেননি। প্রত্যেকটি নিয়োগই মহামান্য আদালত বাতিল করেছেন। তা আমার আজকে প্রেস কনফারেন্স ডাকবার উদ্দেশ্য এটাই যে আমরা অবশ্যই এই রায়ে খুশি নই এই মুহূর্তে, যে আমরা নিশ্চয়ই সুপ্রিম কোর্টে অ্যাপিল করব, মহামান্য শীর্ষ আদালতের কাছে আমরা অ্যাপিল করব।
पेमेंट कर लो, पेमेंट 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 भैया, पेमेंट, आओ आओ, पेमेंट कर लो भैया।
कोई भी नंबर पे पे कर लो भाई, कोई भी नंबर पे पे कर।
QR scan कर लो कर लो।
ওই মৌখিক শুনে, প্রচার মাধ্যমের কাছ থেকে শুনে, আমাদের অবশ্যই নিজেদের আইনজীবীর কাছ থেকে শুনে যতটুকু জানতে পেরেছি তার ভিত্তিতে বেশি মন্তব্য করার কোনো মানেই হয় না। কি গ্রাউন্ডে কেন কিভাবে অ্যাপিল করব সেটা আমি এই মুহূর্তে কিছু বলতে পারবো না, বলবো না। এইটুকু বলতে পারি যে আমরা অবশ্যই শীর্ষ আদালতে আমরা অ্যাপিল করব। তার একটা কারণ আমরা আলোচনা করতেই পারি, সেটা হচ্ছে যে আমরা জানি যে এই নিয়োগ প্রক্রিয়ায় সিবিআই এর দীর্ঘ অনুসন্ধান চলেছে এবং সেটা প্রায় 1.5 বছর অনুসন্ধান চলেছে এবং এই 1.5 বছর অনুসন্ধানে কেন্দ্রীয় যে তদন্তকারী সংস্থা তারা কম বেশি ৫,০০০ জনের ব্যাপারে তাদের যে সন্দেহ প্রকাশ করেছিলেন বা তাদের বক্তব্য ছিল যে এই ৫,০০০ জনের নিয়োগ সেটা আইনসঙ্গতভাবে হয়নি। ফলে ৫,০০০ জনের ব্যাপারে এবার আমাদের কলকাতা হাইকোর্টে এর আগেও ৫,০০০ জনের সবার ক্ষেত্রে না হলেও বেশ কয়েকজনের ক্ষেত্রেই আমাদের কিন্তু সুপারিশপত্র বাতিল করবার নির্দেশ এসেছিল এবং আমাদের মাধ্যমিক বোর্ড তারাও কিন্তু নিয়োগপত্র বাতিল করেছিলেন। তা কিন্তু এবারে যেটা ঘটলো যে ওইটাতে অভিযোগ ছিল, সুনির্দিষ্ট অভিযোগ ছিল, সিবিআই তাদের তথ্য প্রমাণ সহকারে তাদের অভিযোগ জানিয়েছিলেন, আমরাও কিছু কিছু জিনিস খতিয়ে দেখে জানিয়েছিলাম। এর ভিত্তিতে মহামান্য high court একটা সিদ্ধান্ত আগে নিয়েছিলেন। কিন্তু বাকি যে ওই প্রায় ২৪,০০০ এবং তার থেকে ৫,০০০ বাদ দিলে যে বাকি ১৯,০০০, তাদের ব্যাপারে যে কি অভিযোগ আছে, কি সুনির্দিষ্ট অভিযোগ আছে, এটা রায়টা পুরোটা না পড়লে আমি বুঝতে পারবো না। কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে খুবই কঠোর একটি রায়, যে যেহেতু ৫,০০০ জনের ব্যাপারে অভিযোগ আপাত দৃষ্টিতে যা জানতে পেরেছি সিবিআইয়ের রিপোর্ট থেকে এখনও, আর তার ভিত্তিতে যেহেতু ২৪,০০০ জনের পুরোপুরি নিয়োগ বাতিল হয়ে গেল, এর জন্য আমার মনে হয় যে আমাদের শীর্ষ আদালতের দ্বারস্থ হতেই হবে। এটাই আমার আজকের বলবার উদ্দেশ্য, প্রেস কনফারেন্স ডাকবার উদ্দেশ্য।
না, সম্পূর্ণ প্যানেল বাতিল হওয়া মানেই তো একটা এত এত দিনের কর্মযোগ্য যারা নিয়োগ পেয়েছিলেন সৎ পথে, তারাও তার মধ্যে আছেন অসৎ উদ্দেশ্যে যারা।
হ্যাঁ, আমি তো সেটাই বলছি যে আমার বক্তব্য এটাই যে মোট যদি 24,000, সংখ্যাটা অ্যাকিউরেট নয়, মোট যদি 24,000 জন সুপারিশপত্র নিয়োগপত্র পেয়ে থাকেন কম বেশি, মানে চাকরি করছেন তারা, আর দীর্ঘ তদন্তের পরে 5,000 মতন সংখ্যার চাকরি যারা করছেন চাকরিজীবী, তাদের চাকরিরত শিক্ষাকর্মী এবং শিক্ষক, তাদের ব্যাপারে সিবিআই এর একটা অভিযোগ ছিল, তথ্য প্রমাণ সহকারে কিছু বক্তব্য ছিল, যেটা মহামান্য আদালত গ্রহণ করেছিলেন এবং বাতিল করেছিলেন অতীতে 2022 সাল থেকেই। তা আজকে নতুন তথ্য প্রমাণ আমাদের কাছে অন্তত তো তেমন কিছু নেই, তাহলে যে পুরো 24,000 জনের যে তালিকা বাতিলের যে রায়, তার বিরুদ্ধে আমরা শীর্ষ আদালতে যাচ্ছি।
5,000 জনের কি নিয়োগ বাতিল হয়ে গেছিল?
5,000 জনের মধ্যে অনেকেরই, সবারটা হয়নি, যেমন একাদশ দ্বাদশ শ্রেণীতে কারোরই হয়নি। আপনারা জানেন যে একাদশ দ্বাদশ শ্রেণীর যখন মানে বাতিল হতে পারে এরকম একটা অবস্থায়, সেই সময় সেই প্রার্থীরা তারা চলে যান মহামান্য শীর্ষ আদালতে, এবং ওএমআর আপলোডের যে রায় প্রাথমিকভাবে ছিল সেইটি বাতিল হয়। আমরা নাম রোল নাম্বারটা শুধু আপলোড করতে পারি মহামান্য শীর্ষ আদালতের নির্দেশে। সুতরাং একাদশ দ্বাদশ শ্রেণীতে কিন্তু কোনো বাতিল হয়নি। নবম দশম এবং গ্রুপ সি গ্রুপ ডিতে বেশ কিছু চাকরি বাতিল হয়েছিল।
5,000-এর মধ্যে।
সিদ্ধার্থবাবু, একটা প্রশ্ন অবধারিতভাবে ওঠে যে 24,000 এই যে মানুষ, এরা তো শিক্ষক, এরা বিভিন্ন স্কুলে
না, শিক্ষক না, শিক্ষক শিক্ষাকর্মী মিলিয়ে।
মিলিয়ে বিভিন্ন স্কুলে তাদের একটা খুব বড় সড় শূন্যতা দেখা দেবে, সেটা কিভাবে পূরণ করার কথা ভাবছেন?
নিশ্চয়ই নিশ্চয়ই। না, এটা দেখুন, এটা আমার বিচার্য বিষয় নয় ঠিক, কারণ এটা তো ধরুন এডুকেশন সিস্টেমটা তো রাজ্য সরকার পরিচালনা করেন, আমরা সুপারিশ করার দায়িত্বপ্রাপ্ত একটি সংস্থা, আমরা সুপারিশেই বা নিয়োগ, তার সঙ্গে সুপারিশের সঙ্গেই নিয়োগ চলে আসে, এই আসপেক্টেই আমি আপাতত নিজেকে সীমাবদ্ধ রাখছি। আমরা সুপারিশপত্র বাতিলের যে যদি আমাদের রায় হয় যে 24,000 সুপারিশপত্র প্রত্যাহার করবার, বা উনি হয়তো সরাসরি বাতিল করে দিয়েছেন, সেটা দেখতে হবে কি রায়টা হয়েছে, তা কিন্তু সেটাতে আমি অসন্তুষ্ট বলেই আমি অ্যাপিলের কথা ভাবছি।
বলছি, এক মিনিট, এক মিনিট।
এক সেকেন্ড।
সুপার নিউমারি পোস্টে কতজনকে আপনারা নিয়োগপত্রে সুপারিশ করেছিলেন এবং মেয়াদ উত্তীর্ণে এই বিষয়ে কতজনকে সুপারিশ করেছিলেন?
আমাদের সুপার নিউমারি পোস্টে যাদের নিয়ে তদন্ত তাদের থেকে একজনকেও সুপারিশ করা হয়নি। আমাদের সুপার নিউমারি পোস্টে আপনারা জানেন ফিজিক্যাল এডুকেশন, ওয়ার্ক এডুকেশন, যেটা কিনা not under investigation, হ্যাঁ, তাদের মধ্যে 1280 জনকে সুপারিশ করা হয়েছিল, কিন্তু ওটা কিন্তু not under investigation. আমাদের group C, group D, class 9, class 10 এই চারটে সেক্টরে যা সুপার নিউমারি পোস্ট ক্রিয়েটেড হয়েছিল, সৃষ্টি হয়েছিল অতিরিক্ত শূন্যপদ, সেগুলো কিন্তু আমাদের একটিও সুপারিশ করা হয়নি।
আর একটা মেয়াদ উত্তীর্ণ,
মেয়াদ উত্তীর্ণের ক্ষেত্রে আমাদের নবম দশম এবং একাদশ দ্বাদশে আমাদের যে তথ্য আদালতে আমরা দিয়েছি তাতে আমরা বলছি যে আমাদের 185 ছিল যাদের র্যাঙ্ক জাম্পিং এবং আউট অফ লিস্ট যেটা বলেছিলাম আমরা, সেটা এফিডেভিটই আমাদের দেওয়া আছে 9, 10 এবং 39 39 হচ্ছে 11, 12-এর ক্ষেত্রে। আর একটা মেয়াদ উত্তীর্ণ সংখ্যা আছে 130-এর কাছাকাছি, যেটা কিনা 3রা আগস্ট 2020-তে দেওয়া, সেটা কিন্তু অন মেরিট দেওয়া। এবং পরবর্তীকালে আপনারা হয়তো জানেন যে সিঙ্গল বেঞ্চ, কলকাতা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চে এই ইস্যুটি নিয়ে দীর্ঘ শুনানির পরে দুজন এমন চাকরি প্রার্থী আছেন যে দুজনকে কলকাতা হাইকোর্ট মানে মহামান্য সিঙ্গল বেঞ্চ, মহামান্য বিচারক বিশ্বজিৎ বসু, তার এজলাসও দুজন চাকরি পেয়েছেন। ফলে ওই 3/8/20-র ব্যাপারেও একই রকম রেকমেন্ডেশন হয়ে গেল, মানে যে রায় হয়ে গেল, এটাও একটা অবশ্যই বিচার্য বিষয়। তা যাই হোক, সেটা তো আমাদের দেখতে হবে, পুরোপুরি রায়টা না দেখে বলতে পারবো না।
মেয়াদ উত্তীর্ণ তাহলে 185, 39 এবং 130 মোট।
আর মোটামুটি 130-এর মতো সংখ্যাটা,
কিন্তু এদের তো বেতন সুদ সমেত ফেরত দিতে বলা হয়েছে।
সেটা আমি দেখে, আর এটা তো আমি এক্ষুনি বলতে পারবো না, আমাদের তো রায়ের ব্যাপারে অ্যাপিল থাকবে একটা, আমাদের সব পয়েন্টই কভার করতে হবে, রায়ের বিভিন্ন পয়েন্ট নিয়ে সেটা তো কভার করতে হবে। যদি মনে করি সেটা অ্যাপিলেবল, কোনো রায়ের সঙ্গে তো আমি কোনো একটা অংশের সঙ্গে তো এসএসসি কোনো আপত্তি নাই থাকতে পারে, দেখতে হবে।
আপত্তিটা আছে কোথায় যেটা নিয়ে সুপ্রিম কোর্টে যাচ্ছে?
আমি তো একটা কথাই তো বললাম যে রায় পুরোটা পড়িনি, প্রত্যেকটি পয়েন্ট দেখিনি। আপনি যেটা মুখে রিপোর্ট করছেন আমাকে, সেটাও আমাকে পড়ে জানতে হবে, আমার আইনজীবীদের সঙ্গে কথা বলে জানতে হবে। আমি তো প্রচার মাধ্যমে রিপোর্টের উপর বলতে পারবো
বেআইনি, এইটা পৃথক করা কার্যত দুঃসাধ্য। এমনকি রাজ্যকে তারা তাগাদা দিয়েছিলেন, কোট আনকোট এই কথা বলেছেন, তাগাদা দিয়েছিলেন, কিন্তু সেটা হয়নি। স্টেট থেকে আপনাদেরকে কমিশনে এরকম কি অর্ডার এসেছিল যে কোনটা কারা অযোগ্য কারা যোগ্য, সেই সেপারেশন করাটা?
না।
সেই
আমার জানা নেই যে এরকম কোনো স্টেটের তরফ থেকে স্টেটকে মহামান্য আদালত কোনো নির্দেশ দিয়েছেন কিনা, এবং স্টেট আমাদের কাছে সেটা জানতেও চাননি কখনো, সেটা তো অবশ্যই। কিন্তু মানে এই মামলা চলার পরে আর কি, হ্যাঁ, এরকম কোনো নির্দেশ দিয়েছিলেন কিনা আমার জানা নেই। এটা আমাদের অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, এই যোগ্য অযোগ্যের যে মানে কি বলবো বিভাজন, সেটা তো আমরা অবশ্যই এফিডেভিট সহকারে এই কোর্টে কিন্তু পেশ করেছি যে আমাদের চোখে এবং অবশ্যই সিবিআই এর অনুসন্ধানের পরে কতজন মোট নিয়োগ পেয়েছেন, আমাদের তরফ থেকে সুপারিশ পেয়েছেন, এবং কতজনের ব্যাপারে অভিযোগ আছে। এই যে আলাদা করে দেওয়াটা, যে ওএমআর সংক্রান্ত অভিযোগ, র্যাঙ্ক জাম্পিংয়ের অভিযোগ, কি আউট অফ প্যানেল, এইগুলো আলাদা করে কিন্তু আমরা মহামান্য আদালতের কাছে পেশ করেছি। এটা তো আমাদের কাছে, এই তথ্যটা তো আমাদের কাছেই থাকে।
5,000 জনের বিরুদ্ধে কি ব্যবস্থা নিয়েছেন আপনারা?
যেটা আমি বলেছিলাম যে 5,000 জনের ব্যাপারে তো এই মুহূর্তে ব্যবস্থা নেওয়ার তো কোনো ইয়ে ছিল না, অবস্থা ছিল না, কারণ ওটা তো বিচারাধীন ছিল। এক সময় ব্যবস্থা নেওয়া হয়েছিল 9, 10, গ্রুপ সি, গ্রুপ ডি, 11, 12টা হয়নি। সুতরাং তারপরে স্থগিতাদেশ হয় এবং তারপরে স্পেশাল বেঞ্চ গঠিত হয়। সুতরাং এই অন্তর্বর্তী সময় তো আর ব্যবস্থা নেওয়ার কোনো সম্ভাবনাই নেই।
সিদ্ধার্থবাবু, ওএমআর সিটগুলোকে যদি পুনর্মূল্যায়ন করতে হয়, আপনাদের কাছে কি ওএমআর সিট আছে?
ওএমআর শিটের পুনর্মূল্যায়নের ব্যাপারে কোনো রায় হয়েছে কিনা আমি জানি না। হ্যাঁ, এটা শুনানি চলাকালীন মহামান্য আদালত কখনো কখনো বলেছেন যে তোমরা কি করতে পারবে। আমাদের কাছে সিবিআই এর কাছ থেকে যা হার্ড ডিস্ক মারফত যা এসেছে সেটা আমাদের কাছে আছে, বাকি যে কিছু নেই সেটা তো আপনাদের কাছে সবার কাছেই জানা আছে।
এই প্রক্রিয়াটা যদি আবার নতুন করে শুরু করতে হয় তাহলে কিভাবে হবে?
সেটা না কোন প্রক্রিয়াটা, এটা না, এটা একটু কনফিউশন আছে যে কোন প্রক্রিয়াটা কিভাবে শুরু করতে বলেছেন। এই জন্যই বলছি রায় না দেখা অবধি প্রায় 300 পাতার রায়, বহু পয়েন্ট তার মধ্যে আছে, 23 লক্ষ পরীক্ষার্থী, 23,000 24,000 চাকরির ব্যাপার, 350-র উপর মামলা, বহু পয়েন্ট আছে। এখানে শুধুমাত্র মানে মৌখিক হয়তো উনি পড়েছেন নিশ্চয়ই, সম্পূর্ণ রায়টা তো পড়েনি, খুব গুরুত্বপূর্ণ অংশগুলো পড়ে শুনিয়েছেন, আমাদের আইনজীবীরা শুনেছেন, আপনাদের কোর্টে যারা থাকেন তারা শুনেছেন। এই শোনা কথার উপর ভিত্তি করে বলছি, সুতরাং এর বেশি বলতে পারবো না, কারণ উনি কি নির্দেশ দিয়েছেন, উনি যদি সুনির্দিষ্ট নির্দেশ দিয়ে থাকেন যে এইভাবে করতে হবে, সেটা আমাদের দেখতে হবে খতিয়ে যে কি নির্দেশ আছে।
প্রক্রিয়াটা কি আপনি?
বলছি
কিন্তু আমি এরকম কিছু নির্দেশ পাইনি, মানে আমাদের আইনজীবীদের কাছ থেকে।
কোর্ট যে নতুন করে যে
2016 সালের পর
বলো
নিয়োগ প্রক্রিয়া,
2016 সালের পর এখনো পর্যন্ত নতুন করে আর নিয়োগের প্রক্রিয়া শুরু করেনি এসএসসি। কোর্টের তরফ থেকে নির্দেশ দেওয়া হয়েছে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে। সেক্ষেত্রে কি আপনারা নতুন কোনো নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছেন?
না, নতুন নোটিফিকেশন পাবলিশ করার কথা ভাবছি। কোর্টের যদি নির্দেশ থাকে সেটা আজ নয় কাল করতেই হবে। হ্যাঁ, নতুন প্রক্রিয়া শুরু করাটা তো একটা স্বাভাবিক কাজ, এসএসসির এটা কর্তব্যের মধ্যে পড়ে। সেটা দীর্ঘদিন হয়নি, নানা কারণে হয়নি। তো কোর্টের যদি নির্দেশ থাকে সেটা তো আজ নয় কাল করতে হবে। এখন তার কিছু পূর্ব শর্ত আছে। পূর্ব শর্তগুলো কীরকম, যে আমাদের নতুন রুল চাই, হ্যাঁ, পুরনো রুল তার পরিবর্তে আমরা নতুন রুল পাঠিয়েছি, সেই রুল পাস হবে, শূন্য পদ আসবে, তবে করতে পারবো। নিশ্চয়ই এগুলো যদি আসে সরকার থেকে, সেগুলো গ্রিন সিগন্যাল যে নতুন নিয়োগ শুরু করার ব্যাপারে, সেরকম এলে আর কোর্টের নির্দেশ থাকলে নিশ্চয়ই সেরকম হবে।
সরকারের গ্রিন সিগন্যাল পেলে আপনারা শুরু করবেন, তাই তো?
হ্যাঁ, মানে কোর্টের নির্দেশ যখন আছে নিশ্চয়ই সরকারের তরফ থেকেও, যেটা আমি শুনেছি যে ভোট প্রক্রিয়া শেষ হয়ে যাওয়ার, অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট বা আদর্শ আচরণবিধির মেয়াদটা শেষ হয়ে যাওয়ার 2 সপ্তাহের মধ্যে মহামান্য আদালত এটা করতে বলেছেন, এরকম একটা শুনেছি। কিন্তু সেই ব্যাপারে একটা কনফ্লিক্টিং নিউজ পাচ্ছি যে কি করতে ঠিক বলেছেন তা, এবং ওপেন টেন্ডারের কথা একটা বলেছেন, তা সেটা একটু পড়ে বলতে পারবো। করতে বললে নতুন নিয়োগ তো আমাদের করাটাই আমাদের কাজ, অবশ্যই নতুন নিয়োগ করার ক্ষেত্রে আমরা কেন আপত্তি করব
না, নতুন নিয়োগ বলছো, এই নিয়োগটা যেটা, এই নিয়োগ।
না? এই নিয়োগটা এইটাই বলছি যে ঠিক কি নতুন নিয়োগের কথা বলেছেন না, আপনি বলছেন যে এই ওএমআর গুলোর পুনর্মূল্যায়নের কথা বলছেন, ওএমআর গুলো আছে কিনা উনি বোধহয় জিজ্ঞাসা করলেন।
ফ্রেশ করে আমি বলছি স্যার, অর্ডার কপি এসছে, অর্ডার কপিতে পরিষ্কার লেখা রয়েছে এই যে এসএসসির যে এই প্রসেসে যে ভ্যাকেন্সিগুলো হবে সেই ভ্যাকেন্সিতে আপনাদের একটা নতুন নিয়োগ প্রক্রিয়া করতে হবে এবং ওএমআর গুলো যেগুলো রয়েছে সেগুলোকে ফ্রেশ টেন্ডার ডেকে আবার ইভ্যালুয়েট করতে হবে।
আচ্ছা, তাহলে পুরনো যে প্রক্রিয়া তার থেকেই মানে পুনর্মূল্যায়ন করে করা, মানে নতুন অ্যাডভার্টাইজমেন্ট নয়,
না,
মানে ঠিক আছে, সেটা আমি দেখে নিয়ে বুঝে নিয়ে বলবো তাহলে। তা সেক্ষেত্রে ওএমআর আছে বলতে আমাদের কাছে সিবিআই যেটা দিয়েছেন সেটাই আছে,
আপনার নিজস্ব কোনো তো নেই।
সেটা নেই, সেটা থাকলে তো এত সমস্যা হতো না।
সিবিআই কত দিয়েছে, কত সংখ্যা?
সিবিআই যা টোটাল যা ছিল প্রায় 23 লক্ষ মতন আমাদের ওএমআর ছিল, সেটাই দিয়েছেন। তবে পুরোটা দিতে পেরেছেন কিনা দেখুন, আমরা তো 23 লক্ষ যাচাই করিনি আগে, আমাদের ঠিক খুব সুনির্দিষ্ট বক্তব্য ছিল মহামান্য আদালতের কাছে যে 23 লক্ষ যাচাই করে, মানে এগুলো সবই আমাদের আদালতে বলা, পেশ করা, যে আমরা 23 লক্ষ যাচাই করে সংখ্যা মিলানো, অর্থাৎ সিবিআই যেগুলো বলেছেন যে 952 গরমিল আছে 9-10-এর ক্ষেত্রে।